গাইস দেখো ব্যাডমিন্টন খেলতে খেলতে কি হয়ে গেল, এই যে দেখো। বয়ফ্রেন্ড, দুটো girlfriend. So hey guys, welcome back to my another blog. তো আমি আজকে চলে এসেছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে আমার বাবা নেই, শুধু মা রয়েছে। তো মা একা থাকে বলে আমার ভাগ্নে আমার মার সাথে থাকে। তো আমি আজকে চলে এসেছি আমার মার বাড়িতে। তো আজকে যাবো আমার ভাগ্নেকে স্কুলে ভর্তি করাতে। তো কেমন আছে তোমরা সবাই কমেন্টে প্লিজ বলে দিও। আমরা যাচ্ছি আমার ভাগ্নাকে স্কুলে ভর্তি করিয়ে দিতে। এই যে ও যাচ্ছে স্কুলে আজকে ভর্তি। কোন ক্লাসে ভর্তি হবি? থ্রি। থ্রিতে ভর্তি হবে। আমি যাচ্ছি আর আমার মা যাচ্ছে। আমরা যাচ্ছি এখন স্কুলে। স্কুলে গিয়ে দেখা হচ্ছে। আমরাও আগে একদিন স্কুলে পড়তাম, স্কুলের বোর্ডটা অব্দি পুরনো হয়ে গেছে। এই গির্জাঘরটা নতুন বানিয়েছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন এটা ছিল না, এটা মানে নতুন বানিয়েছে। এটা দেখতে পাচ্ছি এখন। ওটা দেখতে পাচ্ছ, ওটা হাই স্কুল আর এটা প্রাইমারি স্কুল। আমরা এই প্রাইমারি স্কুলে পড়িনি, আমরা অন্য প্রাইমারি স্কুলে পড়েছিলাম। আর এটা আমাদের ছিল high school, Santalpur mission high school এটা আমাদের। তো দেখি ভাগনার প্রাইমারি স্কুলে এখনও তো দেখি স্যারটার কেউ আসেনি, টাইমই হয়নি মনে হয়। এখন আমরা আগে চলে এসেছি, খালি কতগুলো বাচ্চা এসে বসে আছে। ইস, কতদিন পরে ক্লাস, ক্লাসরুম, টেবিল বেঞ্চ দেখে বোর্ড, কি ভালো লাগছে। ওখানে আমার মা বসে আছে। সাবান দিয়ে ধুয়ে হাত, সুস্থ থাকুন দিন রাত। আমার ভাগ্নের ক্লাস এটা। কোনটা তো? ওয়াও, তুই ফার্স্ট বেঞ্চে বসিস? হেই, লাস্ট বেঞ্চে বসিস? আমি ভাবলাম তুই ফার্স্ট বেঞ্চে। দেখো অবস্থা, লাস্ট বেঞ্চে, ব্যাক বেঞ্চে। আজ অনেকদিন পরে স্কুলে এসে পুরোনো স্মৃতিগুলো তাজা হয়ে যাচ্ছে, ভালো লাগছে। এই দেখো একটা পুচকি। কোন ক্লাসে পড়ো তুমি? ওয়ান। তোমার নাম কি? দিশা। হ্যাঁ, ওর নাম দিশা। দারুণ লাগছে ঘুরে ঘুরে।
হুম।
মা নাই এখন দেখি,
দেখছো?
এখনো স্যার আসেনি। বাচ্চাগুলো হাই উতাস হয়ে দেখো কিসব করছে। এই যে দেখো ঝোলাঝুলি ঝুল, সব দাঁড়িয়ে আছে, এখন অব্দি স্যার আসেনি। সবাই দুলু দুলু করছে। একটা স্যার এসেছে, আর একটা এখন যে স্যারটা ভর্তি করাবে সেই স্যারটা বাকি আছে এখন আসতে। এটা মনে হয় ক্লাস টিচার। স্কুলে খেলাধুলা করা শেষ, এখন বলছে ওকে এখন ভর্তি নিবে না, জানুয়ারি দু তারিখে ভর্তি নিবে। তো এখন আবার চলে যাচ্ছি আমরা বাড়িতে।
তোমরা বাড়ি চলে এসেছি, স্নান টান করে মা রান্না করলো, খাওয়া দাওয়া করে এখন বিকেল হয়ে গেছে। তো আমরা এখন খেলবো ব্যাডমিন্টন। তো আমি আর আমার ভাগ্নে খেলবো, দুজনেই খেলবো। তো দেখাচ্ছি তোমাদেরকে।
আটকালো না,
গাইস দেখো ব্যাডমিন্টন খেলতে খেলতে কি হয়ে গেল, এই যে দেখো কত হয়ে গেছে।
আর আমারটা দেখুন, কিন্তু এখানে ভাঙে গেছে, এই জন্য এখানে ধরে খেলি।
ওটা ঠিক আছে, ওটা দেখো কি হয়ে গেল। এখন এটা এখন এটা ঠিক করতে হবে, ঠিক করিনি। দেখো এখানে গিট দিয়ে ঠিক করলাম, এখানে একটা গিট দিয়েছি, এখানে একটা গিট দিয়েছি। জানি না কেমন হয়েছে, তবে দেখা যাক কেমন হয়। চল দেখো কালকে এনে দিয়েছি ব্যাডমিন্টন, কি করেছে ওই যে দেখো, এটার মুন্ডি নড়ে আর ককটা ওই যে কলা গাছে তুলে রেখে দিয়েছে। আর ও ককের পুটলিটা কোথায় ফেলেছিস?
এখানে মারতেছিলাম, কই পড়ছে, এখানে পড়ছিল, তারপরে
কই পড়ছে, কোথায় পড়ছে? দেখো এটা পুটলিটা কোথায় ফেলে দিয়েছে খবর নেই। আর ককটা ওই যে কলা গাছের পাতায়, পারতে হবে এখন। পর পর ওই যে পড়লো।
এই যে কক পড়ছে,
হ্যাঁ ককের দে দে দিকে, দেখো অবস্থা, দে দিকে দেখি। হ্যাঁ দেখো এটা পুটলিটা কোথায় গায়েব, নাই পুটলি। পুটলি কই ফেলছিস?
এখান থেকে মারছিল, এখান থেকে গায়েব।
গায়েব, গায়া খতম, টাটা বাই বাই।
পাঁচ রুপিয়া দো।
র্যাকেট খেলা হয়ে গেছে, তো একটু যাই বিকেলবেলা বাড়ির সামনে রাস্তায় একটু যেয়ে একটু আড্ডা মারি। দেখো কি রাস্তা, মানে পাহাড়ে চড়ছি আমাদের বাড়ির রাস্তা। ওই দেখো বাড়ি কত নিচে আর রাস্তাটা দেখো কত।
ছাগল ওই যে
এই দেখো আমাদের ছাগল, আমার মা এটাকে আদি নিয়েছে ছাগলটাকে। ওই যে দেখো একটা ছোট্ট মোট্ট আমাদের দোকান আছে, আমাদের না বাড়ির পাশে আর কি দোকান। কি খাবি দোকান থেকে?
দেখি কি নেওয়া।
আমার কাছে কিন্তু বেশি টাকা নেই, পাঁচ টাকায় খাওয়াবো বুঝলি।
না বিশ টাকা,
বিশ টাকা তো আমার কাছে নেই বাবা, তোমাকে পাঁচ টাকায় খাওয়াতে পারবো।
বিশ টাকা নেই তাহলে চল্লিশ টাকা দিবে।
ওদের অনেকগুলো, ওদের রাজহাঁস আছে বড় বড়, রাজহাঁসগুলো যে কোথায় গেল আমি তোমাদেরকে দেখাতাম।
পরিবার নিবো, পরিবার।
পরিবার?
হ্যাঁ
কার পরিবার নিবি?
আরে এই যে পরিবার, এই যে
কোথায়? ও এগুলো আগে ছোটবেলায় খেতাম পরিবার।
এগুলো আমি
হ্যাঁ এখন তো খাই না, এখন বড় হয়ে গেছি। আর কি আছে, কি খাবি দেখ।
আর খাবো।
এটা কি বান্টি সুপারি?
হ্যাঁ বান্টি, না বান্টি খাবো না, বান্টি পরিবার ভালো লাগে তো লাল।
বান্টি
ওটাই তো লাল চুয়ার হয় গুটকার মতন।
তুমি কাকে ঢুকাইতেছো? কাকে দেখাই?
না ফট ভিডিও করতেছি।
ভিডিও, আমি ব্লগ ভিডিও বানাইছি, এর জন্য ভিডিও করতেছি।
আমাকে ছাড়ি দিবা?
তোকে তুলি নাই। কি নিলি লাস্টে পরিবার?
পরিবার আর ফুচকা নিবো।
ফুচকা
তুমি না বলে আর কিছু খাইতে।
বা কত নিলি?
পা দাও পাঁচে।
পাঁচ টাকা হয়েছে, এখন আর টাকা নেই, এখন পাঁচ টাকাই খা।
হ্যাঁ দাও ধরো।
আমি খাবো না বাবা, তুমি খাও।
না ধরার জন্য দিছি।
ও আমাকে ধরার জন্য দিয়েছে, আমাকে খেতে দেয়নি। মনে হয় কেমন লাগে খেতে, দেখি এগুলো কেমন, দেখা দেখা একটু হা কর দেখি কেমন। কি এগুলো মিষ্টি সুপারি? হ্যাঁ এগুলো মিষ্টি সুপারি। ওই যে আমার মা এখানে বসে আছে, দেখো ও মনে হয় বান্টি সুপারি খেতে আসছে। ওই যে দেখো বান্টি সুপারি খাচ্ছে। কে ফেললো তোর বান্টি সুপারি?
নে খা,
কি বুচুনি, তুমি কি বান্টি সুপারি খাবা? তুমি বান্টি সুপারি খাবা? একবার ম্যা করে দাও তো। ম্যা। ও পাগলা হয়ে গেছে, ওর সাথে বান্টি সুপারি হবে।
এই যে খা, এই যে খা, এই যে।
এই দেখো, ওই দেখো, ওই দেখো বান্টি সুপারি খাচ্ছে। দিস না ওগুলো প্যাকেট খেলে ওর অসুবিধা হবে, এগুলো ফেলে দে দূরে নিয়ে, দিস না এখানে ওকে। দেখো মোরগটা কত বড়, দেখো মুরগি কত ছোট, আর এটাকে দেখো কত বড়। দেখ কি করছে, কাক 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 কাক। দেখো অবস্থা, কত বড় মুরগিটা, মুরগা। বয়ফ্রেন্ড, দুটো গার্লফ্রেন্ড। বান্টি সুপারি নিলাম, আর মা বলে খাবে নস্যি, এর জন্য মার জন্য নস্যি নিলাম। দোকানে বসে আড্ডা মারা আমাদের শেষ হয়ে গেছে। যে চা খাওয়ার বিস্কিট নিয়ে যাচ্ছি বাড়িতে, এখন গিয়ে আমরা চা খাবো। আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে দেখো, এখন তো আর বসে থেকে লাভ নেই। তো ভাগ্নে গেছে ওখানে খেলতে, ওকে এখন ডাক, ওকে ডাকলাম, ও দৌড়ে চলে এলো। চল তাড়াতাড়ি বাড়ি, এই দেখ বিস্কিট এনেছি, আমরা চা খাবো। আয়,
চলো তাড়াতাড়ি দেখি কি আনছো।
খেলা হলো, এই দেখ কিনেছে।
এটা আমার ফেভারিট না, এটা ঝাল থাকে।
তো কোনটা তোর ফেভারিট? কোনটা?
থাকে না অল্প।
অল্প ইউর মতন দেখে নাই চাই।
অত ফেভারিট আনার মতন আমার কাছে টাকা নেই বাবা, এই দশ বিশ টাকার বিস্কুটই খেতে হবে। মাত্র ভিডিও বানাই, যখন ভাইরাল হবো, ফেমাস হবো, তখন যখন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ইউটিউব থেকে পেমেন্ট আসবে, তখন তোকে দামি দামি বিস্কুট এনে খাওয়াবো। এখনও তো ভাইরাল ফেমাস হয়নি, এই জন্যে পাঁচ টাকা দশ টাকা দামি বেকারি বিস্কুটই খেয়ে বেঁচে থাকতে হবে, বলো।
বেকার এই জন্যই তো বেকার ভিডিও করো।
হ্যাঁ
বেকার এই জন্যই তো বেকার ভিডিও।
হ্যাঁ, ভিডিও বেকার, এর জন্য আমরা বেকারির বিস্কুট খাই।
হ্যাঁ হ্যাঁ বেকার।
মাকে বলছিলাম চা বানাতে, মাকে চা বানাচ্ছে না মোবাইল দেখছে, কি করছে মা দেখি তো।
না মা তো বসে আছে।
দেখো ঠান্ডার মধ্যে চাদর মুড়িতে সিআইডি দেখছে, সিআইডি।
সিআইডি না সেদি।